আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমার লেবু গাছটা দেখতে দেখতে মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে, বড় হয়েছে, অনেক লেবু ধরেছে। দেখুন কত লেবু, কত লেবু, দেখুন ছোট ছোট প্রচুর ধরেছে, ছোট ছোট। এই যে লেবু, এখানে বড় লেবু আছে একটা, এইখানেও আছে। এগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, আর কয়েকদিন পরে কাটা হবে।